সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মধ্যে আবারও একটি পণ্য নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো আজকের এই বিজ্ঞপ্তিটি হচ্ছে সিভিল সার্জনের কার্যালয়, রাজশাহী। তো এই বিষয়ে পুরো বিস্তারিত ভিডিও আমাদের ইউটিউব চ্যানেলে লং আকারে দেওয়া আছে। শর্ট ভিডিও আপনাদের মাঝে শুধু বলার জন্য।
আপনারা।
জানেন যে সিভিল সার্জনের কার্যালয় নিয়োগ প্রকাশের তারিখ হচ্ছে একুশে নভেম্বর দুই হাজার পঁচিশ। চলমান কিন্তু একটি নিয়োগ রয়েছে, পদের সংখ্যা একশো উনচল্লিশ জন, বিভিন্ন ক্যাটাগরিতে লোক নেবে। তো বয়স সীমা আঠারো থেকে বত্রিশ বছর পদ অনুযায়ী। যোগ্যতা লাগবে হচ্ছে আপনার অষ্টম শ্রেণী এইচএসসি, এইচএসসি স্নাতক পাস পদ অনুযায়ী। চাকরির ধরন হচ্ছে সরকারি। Official website W W D G H S dot gov dot B D ওয়েবসাইটে বিস্তারিত জানতে পারবেন। আবেদনের তারিখ চব্বিশে নভেম্বর দুই হাজার পঁচিশ সকাল দশটা। আবেদনটি চলমান। আবেদনটি শেষ হবে চোদ্দোই ডিসেম্বর দুই হাজার পঁচিশ বিকাল পাঁচটা। আবেদনের মাধ্যম হচ্ছে অনলাইনে। নিয়োগ প্রকাশের সূত্র হচ্ছে অফিসিয়াল ওয়েবসাইট কিংবা দৈনিক সংবাদপত্র পত্রিকায় প্রকাশিত হয়েছে। তো এই ধরনের ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আমাদের চ্যানেলে সকল ধরনের সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও, পুলিশ, ডিফেন্স, সেনাবাহিনী, নৌবাহিনী সব ধরনের বিজ্ঞপ্তির আপডেট দিয়ে থাকি। ধন্যবাদ, ভালো থাকবেন।